কোলকাতার বুকে মাত্র আড়াই লক্ষ টাকা থেকে শুরু এক কাটা ফ্রেশ জমি দিচ্ছে মুম্বাই ফোর্ট।
অলরেডি ফিফটি পার্সেন্ট জায়গা বিক্রি হয়ে গেছে।
হুম।
আমাদের শুরুয়াত হচ্ছে আড়াই লাখ টাকা থেকে, যত সামনের দিকে যাবে তত আরো মানে দাম আছে।
আপনাদের এই প্রজেক্টটা কত বিঘা কত বিঘা জমির ওপরে এটা করে?
টোটাল দুশো বিঘে জমির উপর। হ্যাঁ
দুশো বিঘা জমির ওপরে আড়াই লক্ষ টাকা থেকে শুরু, কলকাতা মহেশতলার মতো একটা জায়গায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
দর্শক, কলকাতার বুকে মাত্র আড়াই লক্ষ টাকায় এক কাঠা জমি, আপনি ঠিকই শুনেছেন, মুম্বাই ফোর্ট দিচ্ছে মাত্র আড়াই লক্ষ টাকায় এক কাঠা জমি। এখানে
মানুষের বাস করার জন্য যাবতীয় ভাইটাল জিনিস প্রয়োজন সবকিছুই এখানে থাকছে। একটা গরিব মানুষকে জায়গা পাইয়ে দিবার জন্য আমরা তাদের উদ্দেশ্য করে আমরা একটা অফার রেখেছি আড়াই লাখ টাকা কাটা।
আপনি জমির পাশাপাশি বিল্ডিংও বানিয়ে দিচ্ছেন, প্রজেক্ট বানিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বিল্ডিং বানিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যদি এখানে কমপ্লেক্স হওয়ার আগে জমিটা কিনে আড়াই লক্ষ টাকায়, পরে যদি কমপ্লেক্স হয় সেটা জমির দাম বাড়তেও পারে, বাড়তে পারে।
হ্যাঁ বাড়তেও পারে তো। হ্যাঁ,
কোলকাতার বুকে স্বপ্নের বাড়ি বানানো হয়ে গেল আরো সহজ। আপনি ঠিকই শুনেছেন, মহেশতলা বাটা থেকে মাত্র দশ মিনিটের পথ, দুশো বিঘা জমির ওপর বিশাল কমপ্লেক্স, মাত্র আড়াই লাখ টাকা থেকে শুরু এক কাটা ফ্রেশ জমি।
আমাদের মুম্বাই ফোর্ট দুশো বিঘের প্রজেক্ট। এখান থেকে সাঁজুয়া ডাকঘর রোড, ডাকঘর থেকে আকরা স্টেশন পাঁচ মিনিটের রাস্তা। এটা হচ্ছে ময়নাগর আশুতি রোড। এখান থেকে ময়নাগর গিয়ে বেহালা চৌরাস্তা আছে, ঠিক আছে। এখানে আমাদের এই প্রজেক্টের মেন রোড হচ্ছে তিরিশ ফুটের। এখানে মসজিদ আছে, হসপিটাল আছে, স্কুল আছে, পার্কিং আছে, মার্কেট আছে, লেক আছে, পার্ক আছে, খেলার মাঠ আছে। আড়াই লাখ টাকা কাঠা।
দুশো বিঘে জমি, এই যে পুরো প্রজেক্টটা সম্পূর্ণ দলিলভুক্ত, এখানে কাগজপত্র কোনো কিছু অসুবিধা হবে না। আপনারা আসুন, এসে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাগজ আমরা বানিয়ে দেবো।
আপনি চাইলে জমিও কিনতে পারবেন, আবার নিজের অট্টালিকাও বানিয়ে নিতে পারবেন। সবকিছু পরিষেবা দিচ্ছে মুম্বাই ফোর্ট। দুশো বিঘা কমপ্লেক্সের মধ্যে থাকছে স্কুল, বাজার, মসজিদ, খেলার মাঠ, গাড়ি পার্কিং এর ব্যবস্থা, সবকিছুই। পঞ্চাশ শতাংশের বেশি জমি বিক্রি হয়ে গেছে। কিনতে ইচ্ছুক থাকলে তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানা মুম্বাই ফোর্ট, চটা কালিকাপুর, আশুতি রোড, মহেশতলা, পিন সাত লক্ষ একশো চল্লিশ।
এ কলকাতা মহেশতলা, ছটা সাজুয়া ডাকঘর রোড, এদিকে আশুতি রোড, আশুতি রোড থেকে চলে যাচ্ছে Maynagar, Behala, nearest Behala metro station, Joka metro station. এখান থেকে চলে যাচ্ছে তোমার পাঁচ মিনিটের মধ্যে Agra station, Agra railway station. একাদম মানুষের স্বার্থে, মানুষের সুবিধার্থের জন্য আমরা এই প্রজেক্টটা বানিয়েছি। এই প্রজেক্টটার উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষ যাতে সে তার একটা নিজস্ব ঘর, নিজস্ব জায়গা পায়,
মুম্বাই ফোর্ট, মহেশতলা, আকড়া।
ঠিক আছে? আর আমাদের মানে এটা ফ্রন্ট সাইডের রাস্তা, সেকেন্ড রাস্তা হচ্ছে আশুতি রোড। আশুতি রোডটা চলে যাচ্ছে আমাদের বেহালা চৌরাস্তা, ময়নাগড়, ঠিক আছে? ওই ময়নাগড় বেহালা মেট্রো আছে, জোকা মেট্রো স্টেশন আছে। তা আমাদের প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তায় তিরিশ ফুট ফ্রন্ট আছে, তিরিশ ফুট ফ্রন্ট। আমাদের দেখতে পাচ্ছেন যে যেমন ডাকঘর, সাজোয়া ডাকঘর রোডের প্রত্যেকটা রাস্তা তিরিশ ফুট ফ্রন্ট আছে, দেখতে পেয়েছেন। আর আমাদের ব্রাঞ্চ যেগুলি রাস্তা আছে, মানে প্লটে প্লটে যেগুলি জায়গা বানানো হয়েছে, এইগুলিকে হচ্ছে কুড়ি ফুট করে রাস্তা। দেখতেই পাচ্ছেন মানে কন্টিনিউ দু কিলোমিটার রাস্তা আমাদের বানানো হয়েছে যে তিরিশ ফুট ফ্রন্ট দিয়ে। আপনি বড় ট্রাক, বড় গাড়ি, যে কোনো ব্যবসা করার জন্য খুব ভালো প্রসেস বানিয়ে আমরা সবার কথা মাথায় রেখে রাস্তাটা আমরা বানানো হয়েছে যে তিরিশ ফুট রাস্তা বানানো হয়েছে এই কারণেই যে কোনো মানুষ কোনো প্রজেক্ট বানাবে, কোনো মানে ব্যবসার জন্য তার যাতে ট্রান্সপোর্টেশনের যাতে প্রবলেম না হয়, বড় গাড়ি সে আমাদের প্রজেক্টের ভিতরে ঢুকিয়ে কোনো সবকিছু তার সুবিধের জন্য আমরা প্রত্যেকটা রাস্তা আমরা বানানো হয়েছে মেন তিরিশ ফুট ফ্রন্ট। আর আমাদের যে বাইপাস, যে বাই বিভিন্ন দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন প্লটে প্লটে রাস্তা কুড়ি ফুট করে রাস্তা, মানে এখানে জায়গা কিনলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আমাদের প্রজেক্টে আমাদের আমরা শুরুয়াত করেছি, আমাদের প্রজেক্টের সামনের দিকে আছে অনেক রকম রেটে আছে, যেমন কেউ প্রজেক্ট বানাবার জন্য সাত লাখ, আট লাখ, ছ লাখ টাকা কাটা আছে। আর আর গরিব মানুষদের জন্য আমরা মানে আমার ভিতর দিকে আমাদের জায়গায় মানে একটা মানুষ তার নিজস্ব বাসস্থানের জন্য আমরা সেই উদ্দেশ্যে নিয়ে মানে একটা গরিব মানুষকে জায়গা পাইয়ে দিবার জন্য আমরা তাদের উদ্দেশ্য করে আমরা একটা অফার রেখেছি আড়াই লাখ টাকা কাটা, যাতে তারা তাদের নিজেদের জায়গার উপরে একটা নিজের নিজের মানে ঘর বানাতে পারে, যাতে না ফুটপাতে থাকে বা রাস্তায় থাকে, অন্য কারোর জায়গায় ভাড়াই না থাকে। আড়াই লাখ টাকার মধ্যে সে তার নিজের একটা বাসস্থান পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই আপনাদের দুশো বিঘা কমপ্লেক্স এর মধ্যে যে আপনি বলছেন দুশো বিঘা কমপ্লেক্স এর মধ্যে সুবিধা কি থাকছে? মানুষ মানুষ কেন কিনবে?
সুবিধে এখানে দেখুন, হ্যাঁ, বা আমাদের প্রজেক্টের ভিতরে দেখুন, এখানে আমরা পুরো প্লে গ্রাউন্ডের ব্যবস্থা করিয়েছি, পার্কিং, বড় মার্কেটের ব্যবস্থা করেছি, শপিং মল, শপিং কমপ্লেক্স, বড় মার্কেট, লেক পার্ক, গার্ডেন দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা বানানো হচ্ছে হাসপাতালের সুবিধে, মসজিদ, স্কুল, এইগুলিকে মানে বিভিন্ন ব্যাংকের ব্যবস্থা, বিভিন্ন ব্যাংক, তিনটে চারটে ব্যাংকের ব্যবস্থা করা হয়েছে। ব্যাংক এখানে ব্যাংকেও বসানো হয়েছে, মসজিদ, হাসপাতাল, স্কুল, পার্কিং, লেক মানে পুরো গার্ডেন আছে, তারপরে প্লে গ্রাউন্ড আছে। আর এই দিকটাই দেখতে পাচ্ছেন আমাদের বড় আশুতি রোড, আশুতি রোড চলে যাচ্ছে সিধা ময়নাগড় হয়ে বেহালা চৌরাস্তা, ঠাকুরপুকুর জোকা মেট্রো স্টেশন। আর এদিকে আপনি দেখতে পাচ্ছেন সাজোয়া থেকে সিধা চলে যাচ্ছে ডাকঘর বাটা, আর এখান থেকে নিয়ারেস্ট আগ্রা স্টেশন।
কলকাতার বুকে মাত্র আড়াই লক্ষ টাকায় এক কাটা জমি, আপনি ঠিকই শুনেছেন, মুম্বাই ফোর্ট দিচ্ছে মহেশতলার মতো জায়গায় মাত্র আড়াই লক্ষ টাকায় এক কাটা জমি। আমি কর্তৃপক্ষের মুখ থেকে শুনে নেবো এটা সঠিক কি মিথ্যে। কি বলবেন, আড়াই লক্ষ টাকা এক কাটা জমি, তাও কলকাতার মতো বুকে জায়গায়?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের মুম্বাই পোর্ট দিচ্ছে আড়াই লক্ষ টাকা কাটা জমি।
আমাদের এই প্রজেক্টের এই রোডটা যাচ্ছে তিরিশ ফুট মেন রোড।
আড়াই লক্ষ টাকা থেকে জমি কেনা শুরু, এক কাঠা জমি এখানে।
শুরু। হ্যাঁ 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 মানুষের মানে বসতি মানে বাস করার জন্য যাবতীয় ভাইটাল জিনিস প্রয়োজন সবকিছুই এখানে থাকছে। আমাদের জায়গা অলরেডি বিক্রি হতে চালু করে দিয়েছে, ফিফটি পার্সেন্ট জায়গা বিক্রি হয়ে গেছে। এরপরে যদি কেউ মানে বিক্রি হয়ে যাওয়ার পর যদি কেউ এসে আমাদের কাছে আবদার করে যে আমাদেরকে আমাদের এই মানে আড়াই লক্ষ টাকার মধ্যে আমাদের জায়গা দিতে হবে, তখন আমরা দিতে পারবো না, তখন রেট অনেক বেড়ে যেতে পারবে।
হুম
সামনের দিকে রেট যারা বিক্রি হয়ে যায় তারা তখন বলবে ওখানে আমাদের পাঁচ লাখ পাঁচ লাখ সাত লাখ দশ লাখ তারা চেয়ে বসতে পারে। তো আপনারা যদি নিতে চান অতি শীঘ্রই অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন।
মানে আপনি জমির পাশাপাশি বিল্ডিংও বানিয়ে দিচ্ছেন, প্রজেক্ট বানিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বিল্ডিংও বানিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যদি এখানে কমপ্লেক্স হওয়ার আগে জমিটা কিনে আড়াই লক্ষ টাকায়, পরে যদি কমপ্লেক্স হয় সেটা জমির দাম বাড়তেও পারে, বাড়তে পারে।
হ্যাঁ বাড়তেও পারে তো। হ্যাঁ হ্যাঁ অ্যাসেট বলতে পারো।
মানে এটা একটা অ্যাকচুয়ালি একটা অ্যাসেট বলতে পারেন।